আপনি লাইসেন্স পেয়ে কাজের সংকটে ভুগতেছেন, কাজ পাচ্ছেন না। আমি বলবো আপনাকে আপনি ফুড ডেলিভারি করেন। কাতারে একটা কাজই আছে, ফুড ডেলিভারি। আপনি চাইলে ফুড ডেলিভারিটা করতে পারেন। এতে আপনার এই দুই তিনটা জিনিস আপনার জন্য ভালো হবে। যেমন হচ্ছে আপনি নতুন লাইসেন্স পাইছেন, আপনি কাজ পাচ্ছেন না, আপনি এই ফুড ডেলিভারি সম্পর্কে আপনার এক্সপিরিয়েন্স হয়ে যাবে। তারপরে আপনি রাস্তা চিনতে পারবেন, তারপরে আপনি এই ভাষা শিখতে পারবেন, কিছু আরবি আপনি শিখতে পারবেন। অনেকে হিন্দিও জানেন না বা হিন্দি ঠিক করে বলতে পারেন না, তো হিন্দিও আপনি শিখে যাবেন। আর ফুড ডেলিভারি করে যে অনেকে ভিডিও বানায়, আপনি মাসে 4,000 5,000 টাকা, 4,000 5,000 রিয়াল আপনি ইনকাম করতে পারবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ ওই বানোয়াট। এগুলো হচ্ছে যে আপনার যে খরচটা আছে, যেমন আপনার গাড়ির পেট্রোল, আপনার নিজের খরচ, সিট ভাড়া, খাওয়া, এগুলো সব কিছু এই আপনি এই খরচগুলো বাদ দিয়ে দিলে আপনার জন্য এখন বর্তমানে আর যদি গাড়ি যদি কোম্পানির হয় তাহলে আপনার জন্য 1,800 2,000 টাকা আপনি এই রাখতে পারবেন। আর আপনার যদি এই গাড়ি যদি রেন্টের হয় তাহলে আপনি 1,200 1,500 টিকাইতে পারেন কিনা সন্দেহ আছে। আর যদি আপনার গাড়ি নিজের হয় তাহলে আপনি এই সেম এরকমই আপনি এই যেটা আপনি রেন্ট দিবেন সেটা আপনার থেকে গেল, তাহলে আপনার এই 1,800 2,000 এভাবে থাকে। আর যারা বাইক চালান, যারা এই কাতারে তিনটা কোম্পানি আছে মানে একদম পপুলার, একটা হচ্ছে যে Talabat, একটা হচ্ছে যে আপনার Rafeeq, আর একটা হচ্ছে Snoonu। তো Talabat এই কাতারে আপনার এই রফিকেরই একটু ভালো ফেমাস, Talabat একটু ভালো ফেমাস আছে, তারপরে Snoonu, তারপরে Rafeeq. তো Talabat অনেক হার্ড, আপনি যারা নতুন তারা Talabat করতে পারবেন না। আর যে দুইটা Snoonu এবং কি Rafeeq, ওই দুইটা করতে পারবেন, ওই দুইটা সমস্যা নয়, দুইটা করতে পারবো। ওগুলো কোনো জোন হিসাব করে না ওনারা। জোন হিসাব বলতে মানে আপনাকে একটা নির্দিষ্ট একটা এলাকা দিয়ে দিবে, আপনি ওই এলাকাতে যাই আপনি সফটওয়্যার ওপেন করলে ওখানে আপনার এই মিলবে, ডেলিভারি মিলবে। আর আপনি ওই জোন মতো আপনি ওই এলাকাতে যাই ওপেন না করলে আপনি ওপেন করতে পারবেন, মানে সফটওয়্যার ওপেন হবে না। আর ওখানে টাইম দেওয়া থাকে, সময় দেওয়া থাকে, ওই সময়ের ভিতরে আপনাকে ওপেন করতে হবে। আর Snoonu Rafeeq এগুলোতে কোনো সমস্যা না, আপনি যে কোনো সময় যে কোনো জায়গায় আপনি ওপেন করে আপনি ডেলিভারি দিতে পারবেন, ওটার জন্য কোনো সমস্যা নাই। তো সেই জন্য আমি বলতেছি যাদের লাইসেন্স আছে, যারা নতুন, আপনারা ওনারা এই ফুড ডেলিভারি করেন। ফুড ডেলিভারি যেমন আপনি এই গাড়ির পেট্রোল আপনার 1,000 রিয়াল যাবে, গাড়ির পেট্রোল মানে খরচগুলো বলতেছি, আমি খরচগুলো বলতেছি। গাড়ির পেট্রোল যাবে 1,000, তারপরে আপনার সিট ভাড়া 300, 350, 1,300, 1,350, তারপরে আপনার খাওয়া আছে 300, তাহলে হয়েছে কত আপনার 1,650। গাড়ির মেনটেন্যান্স 100 টাকা খরচ, আপনার নেট বিল 100, এ হচ্ছে যে 200, তাহলে 16, 17, 18, 18, 1,850। এবার হচ্ছে যে আবার ওনারা আপনাকে কয়টা ডেলিভারি দিবে, এখন তো ফুল গরমের সিজন, এখন গরমের সিজন চলতেছে ফুল। এখন আপনাকে ওনারা ডেলিভারি এই Rafeeq এ প্রতি ঘন্টা একটা করে দেয়। আপনি যদি 12 ঘন্টা ডিউটি করেন, আপনার 12 ঘন্টা 13 ঘন্টা এভাবে হয়, এভাবে মিলে। আর Talabat হয়, Talabat অনেক হয়, কিন্তু ওটা অনেক হার্ড। Snoonu তো সেম এই Rafeeq এর মতোই। তো চাইলে আপনারা এই কাজ করতে পারেন। মানে কাতারের কাজের মধ্যে আছে বাস ফুড ডেলিভারি। আপনি লাইসেন্স পাইছেন, আপনার অন্তত লাইসেন্সটা এই একটু ই হওয়ার জন্য, একটু পুরনো হওয়ার জন্য আপনি এই কাজটা আপনি করতে পারেন। কারণ আপনি বসে থাকলে ফায়দা নাই। আপনি বসে থাকবেন, আপনার সিট ভাড়া আসবে, খাওয়ার বিল আসবে, আপনি নিজের ব্যক্তিগত খরচ আসবে, তাহলে আপনি এই টাকাগুলো আপনি কোত্থেকে আপনি দিতে পারবেন, কোত্থেকে দিবেন এই টাকাগুলো? তো সেই জন্যেই আপনি আপাতত আপনার এই এক্সপিরিয়েন্স হওয়ার জন্য আপনি ফুড ডেলিভারিটা করতে পারেন। এটাই কাতারে আসান বর্তমানে। আর আপনি লাইসেন্স পেয়ে আপনি আরবির ঘরে কোনো কাজ করতে পারবেন না এখন, কারণ আপনার লাইসেন্স নতুন, আপনি বাসা জানেন না, আপনি রাস্তা চিনেন না, আপনি মহলগুলো চিনেন না, আপনি আপনার জন্য পারফেক্ট হবে না। আর পারফেক্ট হলেও ওরা আপনাকে নিবে না, কারণ আপনি আগে আপনি গেলে ওনারা লাইসেন্স দেখবে, আপনার লাইসেন্সের বয়স কতটুকু হয়েছে, আপনি কয় বছর কাতার গাড়ি চালান, এগুলো দেখবে। তো এগুলোর থেকে আপনি একটা কাজ আপনি যখন পাবেন, এই ঘরের কাজ, তখন আপনি যাবেন ওখানে, দেখেন আপনি ওখানে যাবেন, আপনার ওখানে ওভার ট্যাক্সি যে কোনো একটা আপনি নিয়ে যেতে হবে, ওখানে আপনার খরচ, ওখানে আপনার কাজ গেলে কাতারে আপনার সাথে কথা বলবে, আইডি দেখবে, লাইসেন্স দেখবে, যদি না হয় তাহলে আপনি রিপিট আবার আপনি আসবেন। আর যদি আপনার কেউ যদি পরিচিত থাকে যে না এই ওখানে কনফার্ম সমস্যা নাই নতুন, বা আপনি আপনার কারো রেফারেন্সে যাচ্ছেন, মানে একদম বিশ্বস্ত যে না ওনার রেফারেন্সে হলেও আপনাকে রাখবে, তাহলে ওইরকম হলে আপনি যান, কোনো সমস্যা নাই। কিন্তু এভাবে আপনি ওই অনেকে গ্রুপ আছে, গ্রুপের মধ্যে আপনার এই কাজ আসলে তখন ওখান থেকে চলে যান, তো যাওয়ার পর ওখানে যখন কফিলের লাইসেন্স দেখে তখন আর রাখে না। কারণ আমরা দেখছি অনেকে, আমরা অনেক দেখছি এমন। তো সেই জন্যই বলতেছি যে আপনার জন্য এটাই বেস্ট, ফুড ডেলিভারিটাই বেস্ট। আর যদি আপনি একটা গাড়ি নিয়ে আপনি যদি ওই ই করতে পারেন, ফুড ডেলিভারি করতে পারেন, আপনার জন্য আরও বেস্ট। ধন্যবাদ।